হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের জন্য একটি কিতাব নিয়ে আসছি। কিতাবটির নাম হচ্ছে কিতাবুল ফেরাউনা। তো এই কিতাবটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, কিতাবটির ভিতরে কি কি কাজগুলো থাকবে। এটার মোট পৃষ্ঠা হচ্ছে উনিশশো সাতত্রিশ পাতা। তো অনেক বড় একটি কিতাব আর একদম ক্লিয়ার হবে, সম্পূর্ণ ক্লিয়ার হবে, কোনো ধরনের সমস্যা নেই কিতাবটির ভিতরে। তো এই কিতাবটির ভিতরে এখানে সকল ধরনের নিয়ম কানুন লেখা আছে। আমি একটু টেনে টেনে দেখাই। এই যে এইগুলো হচ্ছে নকশা, আল্লাহ জিবরা চিকিৎসা, সরষে পড়া, শরীরবদ্ধ করা, ছবি দেখে মাসুককে হাজির করা, মানে ছবি ছবির মাধ্যমে আপনার প্রেমিককে মানে সামনে আনার জন্য এই নকশাটা, মাসুকা বশীকরণ। তো এই কিতাবের যে ভাষাগুলো আছে এগুলো একটু বুঝতে কষ্ট হতে পারে। বশীকরণ এগুলো হচ্ছে আগের দিনের ভাষা, তো সেটা হচ্ছে মন্ত্র, তেল দিয়ে বশীকরণ, এটা মন্ত্র, সিঁদুর দিয়ে বশীকরণ। আচ্ছা, এগুলো হচ্ছে মন্ত্র। তো আপনাদেরকে আমি নকশাগুলো দেখাই। এই যে এগুলো হচ্ছে নকশা। এই যে এটা হচ্ছে মেন তাবিজ। আপনাদেরকে এটা লিখতে হবে না, শুধু লিখতে হবে এই যে নকশাটা, শক্তি বৃদ্ধিকরণ, এই যে এই নকশাটা লিখতে হবে। নিয়ম যদি আপনি নিয়ম আপনি যদি আপনার যে কোনো শক্তি বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে এই আমলটি করতে হইবে। এই তাবিজটি ডালিমের রস দ্বারা ওয়ার্কো আবিদে অঙ্কন করিতে হইবে।
জোর করে তালাক দেওয়া। আর এই কিতাবটির ভিতরে আপনার সকল ধরনের কাজই পাবেন। একজন কবিরাজের জন্য যেসব কাজ, মানে যেসব তদবির আর কি প্রয়োজন, সবগুলো এখানে পাবেন। প্রেমের টানে কাছে আনার দ্বিতীয় তদবির। আর এটা হইতেছে একটা কুফরি কালাম কিতাব, এখানে কোনো ইসলামিক কাজ নাই। যত সব শয়তানি কাজ কাজ আছে সব এইখানে পাবেন। পঙ্গ বানান। তো আমি আর একটু নিচে দেখাই। জিন থেকে নিরাপদ থাকার তদবির, অদ্ভুত একটা অঙ্কন দেখেন। জিন থেকে নিরাপদ থাকার দ্বিতীয় তদবির, ভূতকে আগুনে জ্বালানো, এই যে এটার মাধ্যমে আর কি জিনকে বশীকরণ করা। আপনি যদি জিনকে তাবে বানাতে চান তাহলে নিচের তাবিজটি শনিবার জাবর জাফরান মাসকতারা জিহাতন, অনেক কঠিন। আর এই কিতাবগুলো সবার জন্য না, আপনারা যারা মানে কবিরাজ কবিরাজি করেন, কবিরাজি আর কি পারেন আর কি, তাদের জন্য। নতুন অবস্থায় আমি মনে করি এই কিতাবটা আপনারা নিয়ে ব্যবহার করতে পারবেন না।